প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন কর্কট লগ্ন কর্কট রাশি ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি কর্কট রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি চন্দ্র হওয়ায় আপনারা অবশ্যই চন্দ্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য কর্কট লগ্ন রাশির সাপেক্ষে মারক গ্রহ হয়ে কর্মস্থান মেষেই দিকবলি হয়ে থাকছেন। তারপর চোদ্দোই মে আপনার একাদশে লাভস্থান বৃষরাশিতে প্রবেশ করবেন, যার ফলে কর্মস্থানে সূর্যের দিকবলি হওয়াতে এ সময় বেশ কিছু কর্কটের মানুষদের কর্মোন্নতি, স্যালারি লেভেল ইনক্রিজ হওয়া কিংবা প্রমোশনের যোগ কিন্তু আসতে দেখা যাবে। তবে সূর্য যেহেতু মারক, তাই এক্ষেত্রে খুব সহজেই তা আপনি পাবেন না। তার জন্য আপনাকে যথেষ্ট পরিশ্রম ও নিজের কথা বলার ভঙ্গিমা সঠিক রাখতে হবে এবং এ সময় আপনার বসের সুনজরে আসতে আপনাকে বেশ কিছু এক্সামের সম্মুখীন করাবে এই সূর্য। তবে চোদ্দো তারিখের পর সূর্য লাভস্থানে গেলে তা অনেকটা শুভসূচক হবে। সে সময় থেকে আপনার রোজগার বৃদ্ধি পাওয়া, অর্থলাভের আকাঙ্ক্ষা পূরণ হওয়া এবং কিছু ক্ষেত্রে ইচ্ছাপূর্তি হওয়ার মতো ঘটনা সূর্য ঘটাবে বলেই জানবেন। এরপর এই মে মাসে মঙ্গল শ্রেষ্ঠ রাজযোগকারক গ্রহ হয়ে পুরো মাস নবম স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষেই থাকছেন, যার ফলে এ মাসে অবশ্যই আপনি আপনার ভাগ্যের ভরসায় কিন্তু থাকবেন না। কিছু ক্ষেত্রে বেশ ভালো রকমের মানসিক ভ্রম কিন্তু আপনার আসতে দেখা যাবে। কাজের জায়গায় ক্ল্যারিফাই আপনাকে থাকতে হবে। এ সময় আপনাকে যথেষ্ট বাস্তববাদী হয়ে কিন্তু চলতে হবে। মানুষের সাথে ব্যবহার এ সময় ভালো রাখবেন। কাউকে অপমান করা কিংবা কোনো গুরুস্থানীয় ব্যক্তিকে অশ্রদ্ধা বা আঘাত দেওয়া থেকে সাবধান হয়ে যাবেন। আপনার সন্তান এ সময় ডেসপারেট হতে পারে, তার দিকেও আপনাকে ধ্যান দিতে হবে। তার মুখের ভাষা যাতে বদলে না যায় সেই ব্যাপারে তাকে ওয়াকিবহাল করবেন। এ মাসে দূর যাত্রা যারা করবেন তারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। দরকার হলে এই মাসটা বাদ দিয়েই আপনারা যাত্রা করুন, তাতে সুফল পেতেই দেখবেন। এরপর এই মে মাসে বুধ মারক গ্রহ হয়ে নবমে মিনে থাকছেন। তারপর দশই মে দশম স্থান মেষে চলে আসবেন, যার ফলে এ মাসের দশ তারিখ পর্যন্ত সাবধান হয়ে যাবেন, বিশেষ করে যারা দূর যাত্রা বা বিদেশ যাত্রা করতে চলেছেন। কারণ এ সময় আপনার দূর যাত্রার যোগ থাকলেও নবমে অঙ্গারক দোষের সাথে বুধ যুক্ত হওয়ায় অশুভ ফলের প্রাপ্তি কিন্তু দিতে পারে বলে জানবেন। যাত্রাকালে দুর্ঘটনা, জিনিস হারিয়ে যাওয়া, চুরি হওয়া বা কারোর সাথে জটিলতা সৃষ্টি হতে কিন্তু দেখা যাচ্ছে। এ সময় আপনার ছোট ভাই বোনেরা আপনাকে ভুল বুঝতে পারে বা তাদের সাথে সেন্টিমেন্ট বা আর্গুমেন্টস কিন্তু বাড়তে দেখা যাবে। তবে বুধ দশ তারিখে দশমে এলে কিছুটা খারাপ ফলে কিন্তু কমতি আসবে। সে সময় থেকে আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করবেন। বাইরের কারোর কথায় কান দিয়ে নিজের অভিব্যক্তিকে নষ্ট কিন্তু করতে যাবেন না। এরপর এই মে মাসের এক তারিখ থেকেই গুরু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার একাদশ ভাব লাভস্থান বৃষে চলে আসবেন, যার ফলে যারা কম্পিটিটিভ কোনো এক্সাম দিচ্ছেন কিংবা দিতে চলেছেন তারা এ সময় নিজের লক্ষ্যকে স্থির রাখুন, কারণ এ সময় আপনার এক্সামে জয়লাভ কিন্তু আসতে দেখা যাচ্ছে। যারা আগে থেকে অনেক ইচ্ছা নিজের মনের মধ্যে জমিয়ে রেখেছিলেন এ সময় আপনার সেই ইচ্ছা পূরণ কিন্তু হতে দেখা যাবে। তবে যেহেতু গুরু ষষ্ঠপতিও, তাই এক্ষেত্রে আপনার ইচ্ছা পূরণ হতে আপনাকে পরিশ্রম অবশ্যই করতে হবে। তবে এ সময় আপনার ইচ্ছাপূর্তির যোগ গুরু দেবেন, তাই পরিশ্রমে অবশ্যই পিছপা হবেন না। আগে থেকে যারা সিঙ্গেল ছিলেন তারা এ সময় নতুন কোনো সম্পর্কের যোগসূত্রে আবদ্ধ হতে পারেন। এ সময় প্রেমজ সম্পর্কে বেশ কিছু লাভ আপনার জীবনে আসতে পারে বলেও জানবেন। এ মাসে কর্কটের বহু মানুষের শুভবিবাহ সম্পন্ন হতে দেখা যাবে। তবে যারা নেগোসিয়েশন করে বিবাহ করবেন তারা অবশ্যই সব দিক বুঝে নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন, নয়তো পরে গিয়ে ব্যাপারটা আপনার মনের মতো নাও হতে পারে। এরপর এই মে মাসে শুক্র রাজ্যকারক গ্রহ হয়ে দশমে মেষেই থাকছেন। তারপর উনিশে মে শুক্র আপনার একাদশে লাভস্থান বৃষে স্বগৃহে এসে গুরুর সাথে যুক্ত হয়ে পারিজাত rajyog তৈরি করবেন, যার ফলে যারা বাস্তু সম্পর্কিত কোনো কাজ করতে চাইছিলেন তারা এই মাসে তা পারবেন। এ সময় আপনার বাস্তুদোষ দূর করতে বাস্তুতে কোনো ধার্মিক অনুষ্ঠান শুভ হবে। যারা কর্মক্ষেত্রে নিজের ব্যবহার সঠিক রেখে চলতে পারছিলেন না তারা এ মাসে এই ব্যাপারে নিজেকে পরিবর্তন করতে সক্ষম হবেন। এ সময় যদি নতুন কোনো জমি, গাড়ি, বাড়ি বা বাড়ি কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রে উনিশ তারিখে শুক্র সক্রিয় একাদশে এসে গেলে সেই ব্যাপারে কিন্তু শুভ ফলের লাভ আপনাদের হতে দেখা যাবে। এ সময় শুক্র গুরুযুক্ত হয়ে পারিজাত যোগে এসে আপনার মাতা পিতার থেকে লাভ, ইচ্ছাপূর্তি এবং বেশ কিছু ক্ষেত্রে কর্কটের মানুষেরা নতুন নতুন অর্থলাভের যোজনায় এ সময় নিজেকে কাজে লাগাতে সক্ষম হবেন ও সৌভাগ্য লাভ হতেই কিন্তু দেখা যাচ্ছে। এরপর এই মে মাসে শনি মারগ্রহ হয়ে আপনার অষ্টম ভাব নিধনস্থান কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় শনি অষ্টমপতি হয়ে অষ্টমে থাকায় আপনার জীবনের অনেক বাধাবিঘ্নকে কিন্তু দূর করতে চলেছে বলেই জানবেন। এক্ষেত্রে এটাকে বিপরীত rajyog হিসাবেও জানা যায়। তবে দাম্পত্য জীবনে বিশেষভাবে সচেতন হন, কারণ শনি সপ্তম ভাব দাম্পত্যপতিও এবং ইনপ্রেজেন্ট অষ্টমে থাকায় এ সময় আপনার স্বামী বা স্ত্রীর কিছু তিক্ত কথা যা আপনার ক্ষেত্রে অনেক বেশি বিরক্ত ভাবকে নির্দেশ করবে। এক্ষেত্রে জটিলতা না বাড়িয়ে সামঞ্জস্য বজায় রাখবেন, আর তা যদি না পারেন তাহলে কিছু সময় এড়িয়ে যাওয়ারই চেষ্টা করুন। এ সময় আপনার ক্ষেত্রেও নিজের কিছু বাণী সামলে চলার ইঙ্গিত শনি দিচ্ছেন। যারা ব্যবসা করেন তারা এ সময় কাস্টমারদের সাথে ক্ল্যারিটি রাখুন, সাথে নিজের মেজাজ ঠিক রাখারও চেষ্টা করবেন। তবে ব্যবসায় সঠিক এফর্টস কিন্তু দিলে ধনলাভের ক্ষেত্রে শনি বৃদ্ধি করবে, কিন্তু কোনোভাবেই মানুষকে ঠকিয়ে কিছু প্রাপ্তির চিন্তা এ সময় করবেন না, তাতে অবশ্যই শনি আপনার কল্যাণ করবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার নবমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার তৃতীয় স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় যাত্রার ক্ষেত্রে কিছু সঠিক সিদ্ধান্ত অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোথাও বেরিয়ে পড়বেন না। এ সময় নবমে রাহু থাকায় একাকী যাত্রা বা নির্জন স্থানে ভ্রমণের ইচ্ছা আপনার মনে আসবে, তবে সব দিক ভেবেচিন্তেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই মে মাসে রাহু মঙ্গলের সাথে অঙ্গারক দোষে থাকায় দূর যাত্রা কিন্তু বাদ দিলেই ভালো হবে বলে জানবেন। এ সময় পিতার উপরে খুব বেশি চাহিদা কিন্তু দেখাতে যাবেন না, কিংবা তার ওপর কোনো রকমের প্রেসার ক্রিয়েট আপনার ক্ষেত্রে অশুভ হবে বলেই জানবেন। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার লগ্নরাশি দেহস্থান কর্কটে থাকায় এ সময় পেটের সমস্যা, লিভারের সমস্যা, ভুল খাওয়া দাওয়া বা খাওয়া দাওয়ায় অনিয়ম ইত্যাদি কিন্তু হতে দেখা যাচ্ছে। যারা হায়ার স্টাডিজ করছেন তারা এ সময় স্টাডিতে খুব বেশি মনোনিবেশ করুন। রাহু নবমে কিছু ক্ষেত্রে আপনার মাইন্ড ডাইভার্ট করবে, যা আপনার উচ্চশিক্ষার জীবনকে ব্যর্থতার দিকেও নিয়ে যেতে পারে বলেই জানবেন। এ সময় কেতু তৃতীয় থাকায় আপনার প্রতিবেশীদের থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। কিছু গুপ্ত শত্রুতার ছক তারা কষলেও অবশ্যই কিন্তু বৃহস্পতি এই পয়লা মে থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার এই কেতুর ওপরে দেওয়ায়, অর্থাৎ তৃতীয় স্থানে আপনার দেওয়ায় অবশ্যই কিন্তু তারা আপনার কিছু ক্ষতি করতে পারবে না। তো কর্কটের দর্শক বন্ধু, এই মে মাসে আপনি রাহু শান্তির জন্য কিছু নিচু শ্রেণীর মানুষদের দান কিংবা ভোজন করাতে পারেন। বুধের মারকত্ব দূর করার জন্য এ সময় কোনো অনাথ আশ্রমে ছোটো বাচ্চাদের উপহার কিংবা প্রয়োজনীয় সামগ্রী আপনারা দান করতে পারেন। শনি কর্কটের ক্ষেত্রে মারক হয়, প্রতি শনিবার শনিদেবের আরাধনা করুন। শনি মন্দিরে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন। এছাড়াও জাতি আপনার যাই হোক না কেন, আপনারা এই মাসে অবশ্যই কিন্তু সর্ষের তেল বা কোনো লৌহ জাতীয় বস্তু দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।